এত রাতে কেন ফোন করেছ?
আরে দেখ না, এই সুখবিন্দর সিং তো আমাকে দুবাই নিয়ে যাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। আমার মনে হয় না ও রাজি হবে।
তুই কোথাও যাবি না। তোকে আমি সেই কলেজ থেকে ভালোবাসি, আর আমি তোর থেকে দূরে থাকতে পারবো না।
সে তো আমিও থাকতে পারবো না, কিন্তু কি করব? যবে থেকে সুখবিন্দর সিং আর সবাই আমাদের ভালোবাসার কথা জানতে পেরেছে, আমি জানি এই সম্পর্ক আমি কিভাবে সামলে রেখেছি। এখন তো মনে হচ্ছে ডিভোর্সই দিয়ে দিই আমি।
তুই কি পাগল নাকি? হ্যাঁ, তুই সুখবিন্দরের প্রপার্টির কথা ভেবে দেখ। আর তুই ডিভোর্স নিয়ে পাবিটা কি? ও তোকে শুধু খোরপোশ দেবে, এছাড়া আর কিছুই পাবি না, বুঝতে পারছিস তুই? আর তুই তো জানিসই আমার ফাইন্যান্সিয়াল কন্ডিশন ভালো নয়, আর পৃথিবীটা কিন্তু শুধু ভালোবাসা দিয়ে চলবে না।
তাহলে তুই কিছু একটা কর না ব্র্যান্ডি, আমি দুবাই যাব না কিছুতেই।
মানুষ একটা এমন সমাজে বাস করছে যেখানে কেউ এটা জানেই না যে কে কখন কোথায় কার সাথে কি করছে। এই কথাটা আমি এই কারণে বলছি কারণ ক্রিমিনালরা আমাদেরই সমাজের মধ্যে, আমাদের মধ্যেই লুকিয়ে থাকে। সে কারণ যাই হোক না কেন, প্রায়শই এর পিছনে একটা রহস্য থাকে। আমাদের আজকের কাহিনী এমন একটা ক্রাইম নিয়ে যার অনুমান কেউই করতে পারেনি। উপায় তো মানুষের কাছে অনেক থাকে, কিন্তু মানুষ যখন তার মনুষ্যত্বকে ত্যাগ করে তখন সে এমন কিছু করে বসে যাতে অনেকগুলো জীবন নষ্ট হয়ে যায়। এই কাহিনীটাও অনেকটা সেরকম। এই কাহিনী হল পুনের রিটায়ার্ড চিফ ইঞ্জিনিয়ার ইন্দ্রজিৎ সিংয়ের বাড়ির। তাহলে আসুন দেখে নিই কি হয়েছিল ৫ ডিসেম্বরের রাতে, যখন ইন্দ্রজিৎ সিংয়ের বড় ছেলে গুরবিন্দর সিং ফরেনের চাকরি থেকে ছুটি নিয়ে নিজের বাড়িতে নিজের পরিবারের সঙ্গে দেখা করতে পুনে এসেছিল।
বাবা আর বিজির খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, বাবা আর বিজি তাড়াতাড়ি খাবার খেয়ে নেয়। বিজির শরীরটা খারাপ, সেই জন্য তাড়াতাড়ি ঘুমোতে চলে গেছে। আর এমনিতেও যখন থেকে দাদা ছুটি নিয়ে এসেছে তখন থেকে বাবা আর বিজি দুজনেই সারা দিন ধরে দাদার সাথেই কথা বলতে ব্যস্ত থাকে।
কি আর বলবো সুখবিন্দর, নিজের পরিবারের সঙ্গে এত বছর পর দেখা হয়েছে, কিভাবে সময় কাটলো বুঝলামই না। আচ্ছা সুখবিন্দর, একটা কথা বলার ছিল। বাবা আর বিজি তোমাকে নিয়ে ওনারা খুবই চিন্তা করেন।
জানি দাদা, কিন্তু কি করব, আমি তো সব ঠিক করতেই ব্যস্ত আছি।
তোমার জবে যা কিছু হয়েছে সেটা ঠিক হয়নি।
একই রকম কথা তোমরা আর কতবার বলবে আমাকে?
দেখো দাদা, আমি জানি ভুল হয়েছিল আমার, কিন্তু আমি আবার দুবাই গিয়ে সেটেল হওয়ার কথা ভেবেছি। এরপর সব প্রবলেম সলভ হয়ে যাবে। আমি দুবাইতে জব পেয়ে গেছি দাদা, আর কিছুদিন পর আমি আর নিকি ওখানেই সেটেল হয়ে যাব।
তাহলে এনারা দুজন তো এখানে একা হয়ে যাবেন।
হ্যাঁ দাদা, আমিও ওকে এটাই বলছিলাম যে আমি এখানেই থেকে যাই, মানে ওনাদের খেয়াল রাখার জন্য কাউকে তো থাকতে হবে।
তার কোনো দরকার নেই, আমরা দুজন ওখানেই থাকবো, আর তার কিছুদিন পর আমি বাবা আর বিজিকে ওখানেই ডেকে নেব। মাত্র কিছু সময়ের ব্যাপার, ব্যাস।
তুমি রেগে যাচ্ছ কেন? যাতে সবার ভালো হয় সেই জন্যই তো বলছি আমি। তাছাড়া আপনজনদের থেকে দূরে থাকার অভ্যেস নেই আমার।
দেখো, সুখবিন্দর যা কিছু বলছে সেগুলো ভেবেচিন্তেই বলছে ও। যাই হোক, এসব নিয়ে পরে কথা বলা যাবে, তবে আমরা ওনাদের পরামর্শও একবার নিয়ে নেব।
ঠিক আছে। আচ্ছা, সবার খাওয়া হয়ে গেছে যখন বাইরে একটু হেঁটে আসি। তোমার মাথাও ঠান্ডা হয়ে যাবে আর খাবারও হজম হয়ে যাবে।
ঠিক আছে। আরে দাদা, তুমিও চলো না, এখানে হাঁটতে যাওয়ার মজাটাই আলাদা।
ঠিক আছে, তোমরা যাও, আমিও এক্ষুনি আসছি।
ঠিক আছে। তাহলে দাদা, কেমন লাগছে এখানে এত বছর পর এসে?
কিছুই বদলায়নি এখানে, নিজের দেশের ব্যাপারই আলাদা।
হ্যাঁ দাদা, খুব মনে পড়বে এই জায়গাটার কথা।
তুমি কিন্তু আবার শুরু করো না।
সরি।
তোমরা দুজনে কথা বলো, আমি বাড়ির দিকে যাচ্ছি, কিছু কাজ আছে আর আমার ঘুম পাচ্ছে।
কেন?
ঠিক আছে, আমরা কিছুক্ষণ পরেই ফিরছি।
দেখো, আমরা দুবাই যাচ্ছি, এটাই কিন্তু ফাইনাল।
সুখবিন্দর, সুখবিন্দর, সুখবিন্দর ওঠো!
ওঠো সুখবিন্দর, ওঠো, কি হলো তোমার? ওঠো সুখবিন্দর, সুখবিন্দর ওঠো, সুখবিন্দর ওঠো।
বন্দুকের গুলির আওয়াজ শুনে গুরবিন্দর সিং রোডের দিকে দৌড়ন আর দেখলেন সুখবিন্দর সিং রোডের ওপর রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। নেকি ওখানে বসে চিৎকার করে করে কাঁদছিলেন। তখনই সেখান থেকে দুজন বাইকে করে যাচ্ছিলেন। নেকি ওনাদের দিকে ইশারা করে বললেন যে গুলি ওই বাইক আরোহীরাই চালিয়েছে। গুরবিন্দর ওই বাইক আরোহীদের ধরার জন্য ওদের পিছনে দৌড়লেন, কিন্তু ততক্ষণে ওই বাইক আরোহীরা সেখান থেকে পালিয়ে গেছে। নিজের ছোট ভাইকে এই অবস্থায় দেখে গুরবিন্দর আবার নিজের ভাইয়ের দিকে দৌড়লেন, কিন্তু ততক্ষণে সুখবিন্দর মারা গেছেন। রিটায়ার্ড চিফ অফিসারের ছেলের হত্যার খবর যখন নিউজ পেপারে আসে, পুলিশকে উপরমহলের চাপের কারণে ইনভেস্টিগেশনকে এগিয়ে নিয়ে যেতে হয়।
আপনি? নমস্কার। নমস্কার, আমি ইন্সপেক্টর সূর্য। আমরা ভিতরে আসতে পারি? হ্যাঁ, আসুন, বসুন। বলুন। ক্ষমা করবেন, এইরকম সময় আপনাদের বাড়িতে আসতে হলো, কিন্তু আমাদের তো কাজটাই এটা। সুখবিন্দরের খুনের ব্যাপারে আপনাকে কিছু জিজ্ঞাসাবাদ করতে এসেছি।
গুরবিন্দরবাবু, আপনি আপনার পুরো পরিবারকে কি এখানে ডাকবেন? তাহলে আমাদের কাজটা সহজ হয়ে যাবে।
আমি ক্ষমা চাইছি স্যার, কিন্তু বাড়িতে কেউই এমন কন্ডিশনে নেই যে কারোর সঙ্গে কোনো কথা বলতে পারে। আপনি তো সবই বুঝতে পারছেন, বাড়ির ছোট ছেলে কয়েকদিন আগেই মারা গেছে। এখন সবার কি অবস্থা আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন। কিন্তু আপনার যা যা ইনফরমেশন চাই আর যা যা প্রশ্ন রয়েছে আপনি আমায় জিজ্ঞেস করতে পারেন, এটুকু তো আমি বলতেই পারি। সুখবিন্দরের কারোর সঙ্গে কোনো শত্রুতা বা কোনো ঝামেলা ছিল? আসলে কিছুদিন আগে যেখানে ও জব করত সেখানে টাকা পয়সা নিয়ে গরমিল থাকার জন্যে কোম্পানি কেস করে ওকে চাকরি থেকে বের করে দিয়েছে। দেখুন, আমি তো কারোর নাম ঠিক বলতে পারবো না, কিন্তু ওর অফিসের মধ্যে কেউ হয়তো জড়িত থাকতে পারে, যে এই খুনটা করিয়েছে। আমি কিছুদিন আগেই পুনেতে এসেছি, তাই জন্য আমি ওর অফিসের কোনো কালিগকে তো চিনিই না, কিন্তু আপনি ওর অফিসে জিজ্ঞাসাবাদ করতেই পারেন, হয়তো এই কেসে কোনো সূত্র পেতে পারেন।
গুরবিন্দর বাবু, আপনি ওনার অফিসের অ্যাড্রেসটা আমাদের দিয়ে দিন, আমরা ওখানে গিয়ে জিজ্ঞাসাবাদ করব।
হ্যাঁ, নিয়ে আসছি।
স্যার, মনে হচ্ছে ব্যাপারটা অফিসের সাথেই জড়িত।
আমার তো মনে হয় না, কারণ কোনো বড় কোম্পানি নিজের এমপ্লয়ের সঙ্গে এরকম করবে না, তাদের ইমেজে ধাক্কা লাগতে পারে। হ্যাঁ, অফিসের কোনো এমপ্লয়ি এই খুনে জড়িত থাকতে পারে। তুমি একটা কাজ করো, গুরবিন্দর বাবুর কাছ থেকে কার্ড নাও আর ওনার অফিসে গিয়ে খুব ভালো করে তদন্ত করো আর জিজ্ঞাসাবাদ করো। আর হ্যাঁ, গুরবিন্দর বাবুর ওপরেও নজর রাখবে, কারণ উনি যেভাবে আমাদেরকে বললেন যে সবে পুনেতে এসেছেন আর পুরো ব্লেমটা উনি অফিস কালিগদেরই দিচ্ছেন। আমার মনে হয় যে এই অ্যাঙ্গেল থেকেও তদন্ত করা উচিত। আমার মনে হচ্ছে এই খুনে পরিবারের কেউ আবার জড়িত নয় তো? ততক্ষণ আমি মার্ডার স্পটে গিয়ে তল্লাশি করে দেখছি।
স্যার, মার্ডার স্পটে আমরা অনেকবার গিয়ে তল্লাশি করে এসেছি।
এটাও হতে পারে কোনো জিনিস অনেকবার দেখার পর কিছু খুঁজে পাওয়া যায়। পুলিশ যদি মনে করে না, তাহলে খড়ের মধ্যে থেকে সূচ খুঁজে বার করতে পারে। নিন। ঠিক আছে, আমরা তাহলে এখন আসছি। আর যদি কোনো প্রশ্ন করার থাকে তাহলে আবার আসব, আর কোনো ইনফরমেশন পেলেই আপনাকে আমরা জানিয়ে দেব। ধন্যবাদ। এর আবার এখন কি হলো? পুলিশের চাকরি করতে গেলে মানুষ একটু শান্তিতে ঘুমোতেও পারে না। হ্যালো, আমি আজকে ছুটিতে আছি, কালকে থানায় এসে কথা বলছি, ঠিক আছে?
স্যার, আমি একটা ইম্পর্টেন্ট লিড পেয়েছি। আপনি যে কল ডিটেলসটা চেয়েছিলেন সুখমিন্দরের ফ্যামিলির থেকে, সেটা এসে গেছে। আমার মনে হয় আপনার প্লিজ একবার দেখে নেওয়া উচিত। It's very urgent sir.
আচ্ছা ঠিক আছে, আমি একটু পরেই যাচ্ছি।
ইন্সপেক্টর সূর্য সুখবিন্দরের কেসে যখন তার পরিবারের কল ডিটেলস চেয়ে পাঠান, সেখানে একটা চমকে যাওয়ার মতো সত্যি সামনে আসে। সুখবিন্দরের স্ত্রী নেকি সুখবিন্দরের হত্যার 5 ঘন্টা আগে থেকে আর তার হত্যার 72 ঘন্টা পর পর্যন্ত একটাই নম্বরে 726 বার কথা বলেছেন। পুলিশ এই বিষয়টা নিয়ে সন্দেহ করে যে বাড়িতে কারুর হত্যা হয়েছে সেখানে কেউ কি করে একটাই নম্বরে এতবার কথা বলতে পারে। যখন পুলিশ সেই নম্বরটার খোঁজ নেয় তখন জানা যায় সেই নম্বরটা অন্য কারণ নয়, সেই ব্যক্তিরই, হাকিকাত সিং ওরফে ব্র্যান্ডির, যার ড্রাইভিং লাইসেন্স পুলিশ মার্ডার স্পটে পেয়েছিল। পুলিশ সন্দেহের ভিত্তিতে নেকি সিংকে গ্রেফতার করার সিদ্ধান্ত নেয়।
দাদা, জল।
বাবার বিজি কিছু খেয়েছেন?
না, ওনারা খাওয়া দাওয়া প্রায় ছেড়ে দিয়েছেন। খুব চিন্তা হচ্ছে আমার।
আমিও বোঝানোর অনেক চেষ্টা করেছি, কিন্তু কি বোঝাবো? সুখবিন্দরকে তো আমি হারিয়ে ফেলেছি, এবার বাবা আর বিজির শরীর খারাপ না হয়ে পড়ে।
আপনি কি বলছেন দাদা? এসব কিচ্ছু হবে না।
তুমি খুব সাহসী, নিজের সঙ্গে সঙ্গে পুরো পরিবারটাকে আগলে রেখেছ।
আমি দেখছি।
গুরুবিন্দর বাবু, সুখবিন্দর সিং মার্ডার কেসে জিজ্ঞাসাবাদের জন্য আমাদের নেকি নারওয়ালকে গ্রেপ্তার করতে হবে। এই হলো অ্যারেস্ট ওয়ারেন্ট। কিন্তু নেকি তো কিছুই করেনি, ও বেচারি তো সবে ওর স্বামীকে হারিয়েছে। আপনারা ওকে সন্দেহ করছেন?
হ্যাঁ, আমি আমার স্বামীকে কেন মারতে যাব?
আমরা তো এটা বলিনি যে আপনি সুখমিন্দর সিংকে মেরেছেন, আমরা তো শুধু জিজ্ঞাসাবাদ করার জন্য বলছি।
দেখুন ইন্সপেক্টর, আপনি আমাকে এভাবে অ্যারেস্ট করতে পারেন না। আপনার সঙ্গে কোনো মহিলা পুলিশকর্মী নেই।
চলে আসবে, চলে আসবে, উনিও চলে আসবেন, রাস্তাতে আছেন। আইন সম্পর্কে অনেক ভালো জানেন আপনি, তাই না? আচ্ছা, আমাদের আপনি এটা বলুন যে ব্র্যান্ডি ওরফে হাকিকা সিংকে আপনি কি করে চেনেন? এই ব্র্যান্ডির সঙ্গে এই কেসের আবার কিসের সম্পর্ক?
ব্র্যান্ডির ড্রাইভিং লাইসেন্স আমরা মার্ডার স্পট থেকে পেয়েছি, আর মার্ডারের আগে আর 3 দিন পর 726 বার বারবার নেকি ম্যাডাম আর ব্র্যান্ডি ফোনে কথা বলেছেন।
কিন্তু এতে তো এটা প্রমাণ হয় না যে মার্ডার আমি করেছি।
আরে না না না, এতে কিছুই প্রমাণ হয় না। কিন্তু আমরা আত্মীয়দের কাছ থেকে আর অনেক জায়গা থেকে কিছু ইনফরমেশন জোগাড় করেছি, তারপর আমরা অনেক কিছুই জানতে পেরেছি। আরও কিছু ইনফরমেশনের জন্যে আপনাকেও কিছু প্রশ্ন করতে চাই। কিন্তু নেকি তো আমার সামনেই ছিল, আর দুজন বাইক আরোহী গুলি করে তো পালিয়ে গেল। আপনি গুলি চলতে কি নিজের চোখে দেখেছিলেন? না, আমি শুনেছিলাম। আর যখন আমি ওখানে পৌঁছলাম, আমি দেখলাম যে সুখবিন্দর রক্তাক্ত অবস্থায় নিচে পড়ে রয়েছে, আর নেকি কাঁদতে কাঁদতে বলল যে বাইক আরোহীরা সামনের দিক দিয়ে পালিয়েছে। আমাকে নাকি ইশারা করেছিল। চোখে দেখে তারপর বিশ্বাস করতে শিখুন গুরবিন্দর বাবু। অনেক সময় চোখে যা দেখতে পাওয়া যায় সেটা মিথ্যেও তো হতে পারে।
নেকিকে আর সুখবিন্দরের অনেক আত্মীয়দের জিজ্ঞাসাবাদ করার পর পুলিশ জানতে পারে যে নেকি আর ব্র্যান্ডির মধ্যে গভীর প্রেমের সম্পর্ক ছিল, আর এই বিষয়টা সুখবিন্দর ভালো করে জানত। কিন্তু যাতে সম্পর্ক না ভাঙে সেই জন্য নেকির আর সুখবিন্দরের পরিবারের সবাই ব্র্যান্ডি আর নেকিকে বুঝিয়ে আলাদা করে দিয়েছিল। কিন্তু সুখবিন্দরের দুবাই যাওয়ায় দুজনের কেউই খুশি ছিল না, সেই জন্য দুজনে মিলে সুখবিন্দরকে নিজেদের রাস্তা থেকে সরিয়ে দিল। যখন পুলিশ ব্র্যান্ডিকে গ্রেফতার করে আর জিজ্ঞেস করে যে সেই হত্যার জন্য বন্দুক কোথা থেকে পেয়েছে, তখন
হ্যালো।
হ্যালো,
কি হয়েছে? এত রাতে কেন ফোন করেছ?
আরে দেখ না, এই সুখবিন্দর সিং তো আমাকে দুবাই নিয়ে যাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। আমার মনে হয় না ও রাজি হবে।
তুই কোথাও যাবি না। তোকে আমি সেই কলেজ থেকে ভালোবাসি, আর আমি তোর থেকে দূরে থাকতে পারবো না।
সে তো আমিও থাকতে পারবো না, কিন্তু কি করব? যবে থেকে সুখবিন্দর সিং আর সবাই আমাদের ভালোবাসার কথা জানতে পেরেছে, আমি জানি এই সম্পর্ক আমি কিভাবে সামলে রেখেছি। এখন তো মনে হচ্ছে ডিভোর্সই দিয়ে দিই আমি।
তুই কি পাগল নাকি? হ্যাঁ, তুই সুখবিন্দরের প্রপার্টির কথা ভেবে দেখ। আর তুই ডিভোর্স নিয়ে পাবিটা কি? ও তোকে শুধু খোরপোশ দেবে, ছাড়া আর কিছুই পাবি না, বুঝতে পারছিস তুই? আর তুই তো জানিসই আমার ফাইন্যান্সিয়াল কন্ডিশন ভালো নয়, আর পৃথিবীটা কিন্তু শুধু ভালোবাসা দিয়ে চলবে না।
তাহলে তুই কিছু একটা কর না ব্র্যান্ডি, আমি দুবাই যাব না কিছুতেই।
কেউ কোথাও যাবে না। আমি যেমনটা বলবো ব্যাস, তুই শুধু তেমনটা করে যাবি।
আরে ফোনটা তোল, ফোনটা তোল, ফোনটা তোল। হ্যালো, আরে আরে কোথায় তুই? আমি অনেকক্ষণ ধরে তোকে ফোন করছি। আচ্ছা শোন, আমার একটা বন্দুক চাই। আরে না না, আরে আসলে আমার একটা বন্ধুর বিয়ে, তো ওই ওখানে গিয়ে একটু এনজয় করব। আরে হাওয়াতে ফায়ার করব। তুই তো ভালো করে জানিস যে যদি আমার অ্যাটিটিউড একটু কমে যায় তাহলে আমার ভালো লাগে না। <laughs> তো তুই দিচ্ছিস তো? হ্যাঁ ঠিক আছে, তো আমি কালকেই যাচ্ছি। হুম, হ্যাঁ ভাই, পরশুদিন দিয়ে দেব। হ্যাঁ, আমার নেকিকে আমার থেকে দূরে নিতে চাইছিল, এবার দেখ আমি কি করতে পারি সুখবিন্দর সিং। আমার নেকি তোর সঙ্গে এই জন্যই আছে কারণ তোর কাছে প্রপার্টি আছে। আমার ভালোবাসাকে আমি দূরে যেতে দেব না। একবার যদি তুই পৃথিবী থেকে আউট হয়ে যাস, তারপর আমি আর নেকি তোর প্রপার্টি নিয়ে এনজয় করব। <laughs>
নেকি প্রপার্টির জন্য সুখবিন্দর সিংয়ের থেকে ডিভোর্স নিতে চায়নি, সেই জন্যই এই হত্যা করা হয়। অদ্ভুত যুগ পড়েছে, মানুষ প্রেম আর টাকার জন্য কি না করছে। পুলিশ জিজ্ঞাসাবাদ করে এটাও জানতে পারে যে সেই রাতে যে গাড়িটা ওখান থেকে যাচ্ছিল, গুলি সেটা থেকেই চালানো হয়েছে। এখন নেকি আর ব্র্যান্ডি আছে জেলে। পরের কাহিনীর জন্য আমাদের সঙ্গে থাকুন। জয় হিন্দ।